বিপিএল নিয়ে যত সমালোচনাই হোক না কেন, একটা কথা অস্বীকার করা যায় না, এই লিগ থেকে জন্ম নিয়েছে অসংখ্য তারকা। কারো ক্যারিয়ার নতুন করে শুরু হয়েছে এখানে, কেউ আবার হারিয়ে গিয়ে খুঁজে পেয়েছেন নিজের দ্বিতীয় জীবন। Nicholas Pooran, Jofra Archer, Ahmed Shehzad, Taskin Ahmed নামগুলো এখন ক্রিকেটের পরিচিত ব্র্যান্ড। অথচ একসময় তারাই ছিলেন সুযোগের অপেক্ষায়, আর সেই সুযোগটা এনে দিয়েছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগ তথা বিপিএল। এই লিগ শুধু ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট নয়, অনেকের জন্য ছিল ভবিষ্যতের দরজা খুলে দেওয়া এক ম্যাজিক্যাল প্ল্যাটফর্ম। জেনে নিন বিপিএল খেলে পরবর্তীতে আন্তর্জাতিক অঙ্গনে আলো কেড়ে নেওয়া কয়েকজন তারকার গল্প। আহমেদ শেহজাদ দু হাজার বারো সালে প্রথম আসরে বরিশাল বার্নার্সের হয়ে খেলতে এসে যেন নিজের ভাগ্যটাই খুলে ফেলেছিলেন তিনি। তখনও পাকিস্তান দলে থিতু হতে পারছিলেন না, কখনো দলে কখনো বাইরে। কিন্তু গেইলের পাশে ওপেনিংয়ে নামার পরই যেন বদলে গেল সব। যে তরুণকে কেউ চিনত না, সে রাতারাতি হয়ে উঠল আলোচনার কেন্দ্রবিন্দু। বিপিএল শেষে আবার ডাক পেলেন জাতীয় দলে, আর সেখান থেকেই তার শুরু স্থায়ী যাত্রা। দু হাজার উনিশ পর্যন্ত তিনি পাকিস্তানের অন্যতম নির্ভরযোগ্য ব্যাটার ছিলেন। তাসকিন আহমেদ দু হাজার তেরো সালে দ্বিতীয় আসরেই পুরো দেশ তাকিয়ে দেখেছিল চট্টগ্রামের সেই তরুণ পেসারকে। শুরুর দিকে সুযোগ কম পেলেও সেমিফাইনালে দুরন্ত রাজশাহীর বিপক্ষে চার উইকেট নিয়ে যেন বাজিমাত করেন। মাত্র চার ম্যাচে আট উইকেট, আর সেই এক মৌসুমই তার ভাগ্য ঘুরিয়ে দেয়। পরের বছরই জাতীয় দলের ডাক, ভারতের বিপক্ষে অভিষেকে পাঁচ উইকেট নিয়ে ইতিহাস করা। বাংলাদেশের কোনো বোলার ওয়ানডে অভিষেকে পাঁচ উইকেট নিতে পারেননি তার আগে। তাসকিন তখন থেকে হয়ে গেলেন তাসকিং, আর এই পরিচয়ের পেছনে যে বিপিএল, তা হয়তো আজও অনেকেই ভুলে যান না। ডেভিড মালান একসময় ইংল্যান্ড দলের কাছাকাছি ছিলেন না এই বাহাতি ব্যাটার। ঘরোয়া ক্রিকেটেই যেন আটকে গিয়েছিল তার প্রতিভা। কিন্তু দু হাজার ষোলো সালে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সিতে বিপিএলে এসে বদলে গেল সবকিছু। চোদ্দ ম্যাচে চারশো আটানব্বই রান, পাঁচ ফিফটি, এক সেঞ্চুরি। এর পরের বছরই ইংল্যান্ডের জাতীয় দলের সুযোগ, তারপর একের পর এক রেকর্ড। ত্রিশ ওয়ানডেতে এক হাজার চারশো পঞ্চাশ রান, বাইশ টেস্টে এক হাজার চুয়াত্তর রান, আর বাষট্টি টি টোয়েন্টিতে এক হাজার আটশো বিরানব্বই রান। মালান হয়ে উঠলেন ইংলিশ ব্যাটিংয়ের নির্ভরতার আরেক নাম। তিন ফরম্যাটে সেঞ্চুরি করা বিরল ইংলিশ ব্যাটারদের একজন তিনি। জশ বাটলারের পরেই তার নাম আসে। অবসর নিয়েছেন দু হাজার চব্বিশ সালে, কিন্তু বিপিএলই ছিল তার পুনর্জন্মের মঞ্চ। তাওহিদ হৃদয় বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ বলা হয় এই তরুণকে। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী দলের সদস্য হয়েও যেন কোথাও থেমে যাচ্ছিলেন তিনি। নির্বাচকদের চোখে ধরা দিচ্ছিলেন না, কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স তার জন্য হয়ে উঠল বদলের সূচনা। দু হাজার তেইশ সালের বিপিএলে তাণ্ডব চালান হৃদয়। বারো ইনিংসে চারশো তিন রান, পাঁচটি ফিফটি, একশো একচল্লিশ স্ট্রাইক রেট। দলকে ফাইনালে তোলার নায়ক ছিলেন তিনি। এই পারফরমেন্সের পরই জাতীয় দলের ডাক, ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে অভিষেক, এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। নিকোলাস পুরান, তার সেই ছক্কা মারা ভঙ্গি, নিখুঁত টাইমিং যেন এক শিল্প। কিন্তু পুরানের তারকা খ্যাতির গল্প শুরু হয়েছিল এখানেই, বিপিএলে। দু হাজার আঠারো উনিশ মৌসুমে সিলেটের হয়ে তিনশো উনআশি রান করে নজর কেড়েছিলেন। এরপর দু হাজার উনিশ সালেই ওয়েস্ট ইন্ডিজ দলে অভিষেক। এখন তিনি বিশ্বের প্রায় প্রতিটি ফ্র্যাঞ্চাইজি লিগের পরিচিত মুখ। জোফরা আর্চার ইংল্যান্ডের দু বিশ্বকাপ জয়ের পেছনের নায়ক তিনি। কিন্তু এই তীব্র গতি, নিখুঁত ইয়র্কারের ছাপ তিনি প্রথম রেখেছিলেন দু হাজার সালের বিপিএলে খুলনার হয়ে নয় ম্যাচে দশ উইকেট নিয়ে আলো করেন সবাইকে। তারপরের পথ তো ইতিহাস। ইংল্যান্ডের হয়ে বিশ্বকাপ, অ্যাশেজ আর আইপিএলের রঙিন মঞ্চে অপ্রতিরোধ্য আর্চার। Will Jacks ইংল্যান্ডের তরুণ সেন্সেশন। দু হাজার বাইশ সালের বিপিএলে এগারো ম্যাচে চারশো চোদ্দ রান করে ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দেন। এক মাসের মধ্যেই ডাক পান ইংল্যান্ড টেস্ট ও টি টোয়েন্টি দলে। এখন ছাব্বিশ বছর বয়সেই তাকে ভাবা হচ্ছে ইংল্যান্ড ক্রিকেটের ভবিষ্যৎ হিসেবে। বিপিএল নিয়ে যতই সমালোচনা থাকুক, এর একটাই শক্তি, এটা সুযোগ দেয়, দ্বিতীয় জীবন দেয় আর কাউকে কাউকে অমর করে তোলে।